ঘুরতে কারই বা ভালো না লাগে বলুন? কিন্তু এবছর এত বৃষ্টি হয়েছে যে ঘর থেকে কোথাও বেরোনোর উপায় নেই, উঠোন ভর্তি জল। তো অনেক দিন পরে ঘর থেকে বাইরে বেরিয়েছি। মাছের মতো সত্যি সত্যি যদি মানুষের বাড়িঘর এরকম জলের তলায় হতো, কতই না ভালো হতো বলুন। মাছগুলো জলের মধ্যে কত সুন্দরভাবে ঘোরাফেরা করছে। মাঝে মাঝে মনে হয় মাছ হলেই ভালো হতো, আবার মাঝে মধ্যে মনে হয় যেন পাখি হলে ভালো হতো। মাছ হলে অগাধ জলে ঘোরাফেরা করা যেত, আর পাখি হলে শূন্যেই উড়ে বেড়াতাম, কতই না ভালো হতো। মানুষের মন তো ভাবুক প্রকৃতির, তাই ভাবার কোনো শেষ নেই। আর মানুষের মনে থাকে স্বপ্ন, বিভিন্ন ধরনের স্বপ্ন। অনেক মানুষ স্বপ্ন নিয়েই বাঁচে। প্রকৃতির সব জীবেরই রয়েছে আলাদা আলাদা বাসস্থান, আলাদা আলাদা জগৎ। যার যে নিয়ম রয়েছে সে সেই নিয়মেই চলাফেরা করছে আর বেঁচে আছে। সবাই সবার নিয়ম অনুযায়ী ভালো থাকুক। আজ এখানে বিদায় নিচ্ছি।